Hare Krishna everyone, welcome to our channel Closselife. বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর আটকের প্রতিবাদে আমাদের রঘুনাথগঞ্জের এবং আশেপাশে সমস্ত ভক্তদেরকে নিয়ে হরিনাম যজ্ঞের পদযাত্রা বের হয়।
তো
এরপর পদযাত্রা শেষ হলে আমরা সকলে মিলে চলে যাই রবীন্দ্র ভবন, আর যেখানে কিছুক্ষণের মধ্যে আসতে চলেছেন আমাদের শ্রীশ্রীমৎ ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ। তো এখানকার সমস্ত ভক্তরা মহারাজকে স্বাগত জানাই হরিনামের মাধ্যমে।
তুমি
মহারাজ চলে এসেছেন, আর ওনার পাশে ছিল আমাদের জেলা প্রচারক নিত্যানন্দ চৈতন্য দাস প্রভু। তো এদিকে সমস্ত ভক্তরা মহারাজকে দেখে প্রণাম করছেন। তো তারপরেই স্টার্ট হয় ভগবানের সন্ধ্যা আরতি। তো গৌর আরতি শেষ হয়ে গেলে নৃসিংহদেবের আরতি স্টার্ট হয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে এখানে কত ভক্তের আগমন হয়েছে। তো এই হলটাতে সমস্ত জায়গায় সিট বেছানো আছে, তো তার জন্য সমস্ত ভক্তরা নিজ নিজ স্থানে দাঁড়িয়ে থেকে ভগবানের আরতি দর্শন করছে। তো মহারাজ এখন ব্যাসাসনে বসে পড়েছেন, আমাদেরকে কিছু ভগবানের কথা শোনাবেন বলে। তো মহারাজ বলছিলেন প্রথমেই মোবাইল সুইচ অফ করে রেখে দিতে, তাই আমরা ওখানে আর কোনো ভিডিও বানাইনি। তারপর ক্লাস শেষ হয়ে সবাই প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম একটু মার্কেটে। তো আমাদের বিয়ের সময় তুলসীদের বাড়ি থেকে একটা কুশন দেওয়া হয়, তো সেটার কভার এখনো পর্যন্ত পরানো হয়নি, তাই সেই কভারটা নিতে চলে এলাম এই দোকানে। তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই আমাদের ক্লাউড কিচেনের জন্য কিছু পাস্তা অর্ডার দেওয়া ছিল, তো সেই পাস্তাগুলোই নিতে। তো পাস্তা তো সব রকমেরই পাওয়া যায়, কিন্তু সবচাইতে বেস্ট পাস্তা হচ্ছে এই পাইপ পাস্তা, যেটা আমরা অনেক দিন ধরেই খুঁজছিলাম, কিছুতেই পাচ্ছিলাম না। ফাইনালি এই দোকানদার আমাদেরকে নিয়ে এসে দিয়েছেন। তো এখান থেকে পাস্তা নিয়ে আমরা সোজা চলে যাই মোর সুপার মার্কেট, সেখান থেকেও কিছু নেওয়ার ছিল, তো ওগুলো নিয়ে তারপরে চলে যাই বাড়ি। এত কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি, তো আমাদের ফেসবুক পেজের family member ten K complete হয়ে গেছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা দুজন মিলে ভেবেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা ছোট্ট সেলিব্রেশন করব। তোমাদেরকে সেখানে আসার জন্য অনেক অনুরোধ করছি, তোমরা অবশ্যই এসো। আর কোথায় আসতে হবে সেটা জানাবো পরের ব্লগে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে নিচ্ছি। এখন আমি যাবো একটু সবজি মার্কেটে, সেখান থেকে কিছু সবজি নেওয়ার আছে। আর আজকে সকাল সকাল আমাদের ক্লাউড কিচেন অর্ডার এসেছে ভেজ বিরিয়ানি, তাই রেডি হয়ে আমি বেরিয়ে পড়ছি একটু সবজি মার্কেট আর গ্রোসারির দোকানে। আর সেখান থেকে ফিরে এসে আমাকে বিরিয়ানিটা রেডি করে আমাকে আবার অফিস যেতে হবে। হাতে সময় কম থাকার জন্য তোমাদেরকে বিরিয়ানি তৈরি করাটা দেখাতে পারলাম না। তো নতুন কোনো একটা ব্লগে তোমাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে দেবো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। হরে কৃষ্ণ।